এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে আবারও চলে আসছি আপনার আমার সকলের বিশ্বস্ত একজন পরিচিত মুখ, অনলাইনের দীর্ঘদিনের সার্ভিস হোল্ডার আহাদ ভাই। আর আজকে আহাদ ভাই শুধু কবুতরই বিক্রি করবে না, কবুতর কতগুলা বিক্রি করছে। আরে ও মা গো মা, এই দেখেন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই সাতটা কার্টুন নিয়ে এখন আহাদ ভাই রওনা হবে। কোথায় যাবে আহাদ ভাই?
এটি সব বাংলাদেশের বিভিন্ন জেলায় চলে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে এই পরিমাণ দিছেন বসান আপনি।
জি।
তো ভাই একটু সামনে আসেন, একটু কথা বলি।
জি অবশ্যই ভাই।
আবার বসান দেওয়ার জন্য রেডি। তো আহাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
যাক আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো। আপনি তো ভালোই আছেন তাহলে না?
জি ইনশাল্লাহ।
শ্বশুর বাড়ি যায় তো মনে হয় একটু শরীর স্বাস্থ্য ফুলাই নিয়ে আইছেন দেখতেছি।
ভাই এই দেখেন কার্টুন কিনা রাখছি ইনশাল্লাহ, ঠিক আছে? এটি সব পাহাড় ইনশাল্লাহ, আছে এক মাসের ভিতরে এটি সব ক্লিয়ার।
কাঠ দর্শক দর্শক ওইদিকে যাইতো না, নতুন শ্বশুর বাড়ি যায় কি কি করে আসছেন এটা বলেন আগে। ওই কার্টুন দিয়ে আমাকে বলানো যাবো না ভাই, দাওয়াত তো আপনি এখনো দেন নাই, কবে দিবেন কন?
এটা ভাই আপনার ইনশাল্লাহ অতি শীঘ্রই ইনশাল্লাহ ভাই।
অতি শীঘ্রই। হ্যাঁ, তো যাক, আমরা অবশ্যই দাওয়াতের অপেক্ষা রইলাম।
জি ভাই।
তো ভাই ঠিকানাটা, মোবাইল নাম্বারটা?
ঠিকানা হচ্ছে বরাবরের মতো দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ আইনতা, আইনতা ব্রাক অফিসের একটু আগে ভিআইপি মার্কেটের দোতলায় রয়্যালস পিজন।
হুম হুম আচ্ছা,
ইনশাল্লাহ এই জায়গায় আসলে এসে বা আমাকে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
হুম আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বার।
চব্বিশ ঘন্টা আমরা আছি। আর মোবাইল নাম্বার হচ্ছে zero one nine zero three six nine six nine zero four.
আচ্ছা,
এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো, এটাই বিকাশ। এছাড়া এসে কি আরো যদি এসে খাঁচা যদি প্রয়োজন হয় খাঁচাও বিক্রি হয়ে যাব।
খাঁচাও বিক্রি করবেন?
জি ভাই, এই আট কভার খাঁচা যে কয়টা দেখতেছেন এগুলো সব সেল হয়ে যাবে।
যাক দর্শক, খাঁচা, বাটি, ট্রে যা আছে সব বিক্রি হবো।
এছাড়া চার খোপও দেওয়া যাইব। এই যে এখানে চার খোপ আছে, চার খোপ, তিন খোপ, দুই খোপ, যার যেটা মন চায় ইনশাল্লাহ নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব, সারা বাংলাদেশ।
আহাদ ভাই উড়া দৌড়া খেলা শুরু করছে, আপনারা এই খেলায় শরিক হন, আসেন, দেখেন, বোঝেন। আর আমি একটা কথা বলবো, আমার এই ছোট্ট চ্যানেল থেকে যারা কবুতর ক্রয় করছেন বা করার চেষ্টায় আছেন বা নিয়মিত দেখতেছেন কবে ক্রয় করবেন সেই সময়টা খুঁজতেছেন, নিঃসন্দেহে নির্ভয়ে ক্রয় করতে পারেন। যদি আপনাদের সাথে আমার কোনো খামারির লেনদেনে কোনো রকমের ঘাপলা থাকে, কোনো ধরনের কোনো সমস্যা থাকে, দয়া করে, যেহেতু আমিও অনলাইনে বিজনেস করি, আমার নাম্বারটা সবসময় থাকে, আমার সাথে একটু যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের সর্বাত্মক হেল্প করার চেষ্টা করব নিঃসন্দেহে, নির্ভয়ে।
জি ইনশাল্লাহ,
আর তার সাথে লেনদেন করতে কোনো ধরনের ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনারা নির্ভয়ে নিঃসন্দেহে লেনদেন করবেন। যদি কোনো সমস্যা হয় যে আপনার টাকা দিছেন কবুতর দেয় নাই, টাকা মেরে দিছে বা কবুতর অসুস্থ পাঠাইছে, অবশ্যই একটু আমাকে জানাবেন। আমি তার সর্বাত্মক সহযোগিতার সহিত আমরা সমাধান দিয়ে থাকি বা দিব, এটা আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ।
আল্লাহর রহমতে ভাই রেকর্ডটাই নাই
যতদিন আমি অন্য অন্য খামারিদের ভিডিও করব ততদিন আমি এই ওয়াদাবদ্ধ হিসাবে অঙ্গীকারনামা হিসাবে আমি আপনাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ। তো দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে অনেক সময় ধরে কথা বলছি, তাহলে আহাদ ভাই চলুন কবুতরগুলো দেখাই,
ভাই। দর্শকের উপলক্ষে একটু বলার আছে, যে ভাই বন্ধুরা এসে দামাদামির জন্য ফোন দেবেন দয়া করে তারা ফোন দেবেন না,
বলেন। যাক দর্শক, যারা দামাদামি করবেন তারা ফোন দিবেন না।
কারণ আমরা সর্ব সর্বনিম্ন রেটে ইনশাল্লাহ চেষ্টা করি কবুতরগুলো আপনাদের কাছে প্রদান
যাক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখবেন। যদি আপনাদের মনে হয় যে দাম বেশি হয়ে গেছে তাহলে পরা বলবেন যে ভাই এটার দাম মনে হয় একটু বেশি হচ্ছে, একটু কম টম আসলে দিবে। তারপরেও আপনারা বেশি দামাদামি করবেন না। এছাড়া অসংখ্য কবুতর আছে আর ম্যাক্সিমাম কবুতরই বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, তো এগুলো ডেলিভারি চলে যাচ্ছে। আর যেগুলো আছে এগুলোর থেকে আমরা একটা ভিডিও করছি, আপনাদের ভালো লাগলে অবশ্যই কবুতরগুলো সংগ্রহ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো আহাদ ভাই চলুন কবুতর দেখাই।
ইনশাল্লাহ। চলো জি ভাই, শোকিং
কি দিলেন এটা? পুরাপুরি গামলা সাইজের, একেবারে ওভার সাইজ।
শোকিং বলছে গারে ভাই, শো যদি না থাকে তাহলে সে ওইটা কি শোকিং এর কাতারে পড়ে
আপনি এ কইতে কালেকশন করছেন? হ্যাঁ
ভাই? এক বড় ভাইয়ের বাসা থেকে কালেকশন করে এগুলো,
তো ভাই ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা জোড়া জোড়া করা ইনশাল্লাহ ভাই।
ভাই, এটার এক একটা ওজন আছে কতটুক?
ভাই ম্যাক্সিমাম এক কেজির থেকে একটু বেশি,
কত কো চাচ্ছেন পেয়ারটা?
আর যদি কবুতর হিসাব করি তাহলে পাঁচ কেজি।
মানে দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া চাইলে তো ভাই ছয় হাজার আট হাজার চামু ভাই, মাত্র দুই হাজার টাকায় ভাই।
বেস্ট পেন কত হলে ভাই? একদম একদম।
তারপর একদম কোন ভাই, একদম দুই হাজার টাকা মাত্র ভাই।
দর্শক, মাত্র দুই হাজার টাকায় শৌখিন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। যদি সম্ভব হয় অন্য আরও আট দশটা ভিডিও যাচাই করবেন, হাত কতটা কম দামে কবুতর বিক্রি করে, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তবে হাত কবুতরের দাম কোয়ালিটি অনুযায়ী দিয়ে থাকে। অবশ্যই ভালো লাগলে কবুতরটা সংগ্রহ করতে ভুলবেন না। আহাদ ভাই কি লাগাইলেন এটা আবার?
জি ভাই। ভাই ফুল অ্যাক্টিভ না হইলে তো সে কবুতর কিনবো কি জন্য ভাই, টাকা দিয়া আগে দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাদিটা দেন, ঠিক আছে
এটা দেখতেও ভাই দুই চার পাঁচ হাজার টাকা লাগে ভাই।
ভাই। কত চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা কোনো চাও চাই নেই ভাই, চাইলে ছয় হাজার, নিলে দুই হাজার।
একবারে একদম মাত্র।
অবাক হয়ে গেলেন কেন ভাই? মাত্র দুই হাজার টাকায় ভাই এই পেয়ারটা ভাই,
ভাই অবাক হওয়ার মতো দাম হইলে তো অবাক হবই, কারণ ওই একটা মাদির দামই আছে, যেহেতু ফেন্সি নিয়ে কাজ করি তো ওই মাদিরটার দামই আছে তিন হাজার পঁয়ত্রিশশো, আর নর দিচ্ছেন ফাও, তাহলে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায়
দর্শক ভালো লাগলে অবশ্যই পেয়ারটা সংগ্রহ করবেন, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা, সারা বাংলাদেশে
ডেলিভারি সম্ভব ভাই।
Delivery possible.
আহাদ ভাই, এ আবার কি আনছেন?
জি ভাই, ব্লুবার পেন্সিল পটার,
ব্লুবার আর না প্রমিনিয়াম পোটার।
প্রমিনিয়াম পটার ভাই। ভাই আমার ওই বড় ভাই যা কইয়া দিছে আমি তাই হইছে কইতাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা ভাই।
জি ভাই অবশ্যই ভাই।
কত চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা চাওয়া দাম ছয় হাজার, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা ভাই।
বেচবেন কত হইলে ভাই? একদম
এটা লেগে তো কইছি পেন্সিল পটার ভাই, না নাম খারাপ করে লাভ কি ভাই।
কয় কয় কি দাম, মাত্র দুই হাজার টাকা। তো ভাই দুই জোড়া পোটার তো দেখাইছেন, যদি কেউ দুই জোড়া পোটার একসাথে নিয়ে নেয়?
যদি কোনো ভাই যদি দুই জোড়া যদি একসাথে যদি নিতে চায় তার জন্য দুইশো টাকা ডিসকাউন্ট,
মাশাআল্লাহ, মাত্র আটত্রিশশো টাকা।
মাত্র আটত্রিশশো টাকা।
দর্শক দেখবেন দুই জোড়া পোটার, এর আগে এক জোড়া পোটার দেখাইছি আমরা, দুই জোড়া পোটার যদি কেউ একসাথে নিতে চান মাত্র আটত্রিশশো টাকা, এক জোড়ার দামে দুই জোড়া
জি ভাই, শুধু এটা না ভাই, আরো অফার আছে।
ভাই
এই দুই জোড়ার সাথে যদি আরো কোনো তিন জোড়া যদি কবুতর অ্যাড করে সারা Bangladesh delivery charge free.
delivery. মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। আহাদ ভাই কি লাগাইলেন এটা?
জি ভাই, নিয়ে আসলাম আগুন ভাই, red top Hungarian house pigeon, জোড়ায় জোড়ায় গ্যারান্টি ভাই।
House pigeon, ডিম বাচ্চা। বাবারে বাবা, এত বড় সাইজের।
দেখেন ভাই ফেদার কিন্তু কাটা আছে ভাই, জোড়া জোড়া গ্যারান্টি দিব না কি জন্য ভাই।
এগুলা খামারের কবুতর, ফেদার তো একটু কাটা থাকবেই।
এটা বাসায় ভাই পালছে, ওই যে বারান্দার মধ্যে আট খোপের খাঁচা ছিল, ওটার মধ্যে সে পালছে।
কালারটা দেখেন আপনারা একটু।
টপ কোয়ালিটি ভাই,
ভাইজান ছোট্ট করে একটা দাম বলে দেন।
মাত্র ছোট্ট করে ভাই, দাম চাইলে আট হাজার, মাত্র চার হাজার টাকা ফিক্সড ফাইনাল, চার হাজার টাকা মাত্র ভাই।
একদম একদম ফিক্সড, একদম
এক ভাই মাত্র চার হাজার টাকায় দিছি ভাই, আবার কি একদম একদম কইতাছেন, মাত্র চার হাজার টাকা ভাই, আট হাজার টাকা কই নেই ভাই, যান দুইশো ডিসকাউন্ট।
ভাই একটু কমাই দেন, দেন একটু কমাই দেন, আর তিনশো কমাই দেন, পঁয়ত্রিশশো ফিক্সড।
না ভাই হয় না ভাই, না ভাই হয় না ভাই, না ইনশাল্লাহ ভাই, শুধু নিব ভাই।
হয় না ভাই? দর্শক মাত্র
টপ কোয়ালিটির এক জোড়া কবুতর দিছি ইনশাল্লাহ,
মাত্র আটত্রিশশো টাকা হলে এই হাউসটা নিতে পারবেন। দেখেন সাইজটা কি, আসলে রিকোয়েস্ট করছিলাম আহাদ ভাইকে, তিনি রাখলেন না, কারণ কবুতর অস্বাভাবিক কোয়ালিটিফুল কবুতর, অস্বাভাবিক।
দেড় হাত সাইজ ভাই, দেড় হাত। খাঁচাটা কিন্তু ভাই চব্বিশ চব্বিশ
হ্যাঁ দেখেন মাত্র আটত্রিশশো টাকা হলে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব, মাত্র আটত্রিশশো।
নিতে পারবো ইনশাল্লাহ, সম্ভব। জি ভাই,
আহাদ ভাই এটা আবার কি আনছেন ভাই?
জি ভাই, টপ কোয়ালিটি ভাই।
একেবারে মাখন কোয়ালিটি রে ভাই।
এটি ভাই যখন এসে ওই যে এক লাখ দেড় লাখ টাকা দাম আছিল তখন কিন্তু দেখা গেছে, আর এখন দেখা যায় না ভাই।
না এখন আর নাই বাংলাদেশে এই কবুতরগুলো, ছিল উত্তরবঙ্গে নাটোরে। হ্যাঁ
অনেকমাত্র যদি আনতে হয় তাহলে সে ইনপুট করে আনতে হয়।
আমি আমি একটা মাদি কিনছিলাম একসময় পঁচিশ হাজার টাকা দেয়, এর একটা মাদি, ঠিক আছে,
জি ভাই, আপনি এটা সম্বন্ধে ভালো জানেন, এটা আমিও জানি ইনশাল্লাহ।
একটা মাদি কিনছিলাম,
কিন্তু আজকে দিব মাত্র পানির দামে, পানি না কোকের দামে দিব ইনশাল্লাহ,
একেবারে একেবারে কোয়ালিটিফুল,
টপ কোয়ালিটি ভাই।
ঠিক আছে।
জি ভাই,
মাশাআল্লাহ কোয়ালিটি, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি আছে। হ্যাঁ
জি অবশ্যই ভাই, ডিম বাচ্চা জোড়া জোড়া গ্যারান্টি, আমার থেকে কবুতর নিব নিশ্চিন্তায় ইনশাল্লাহ।
না, ডিম বাচ্চা ডিম বাচ্চা না করলে অবশ্যই হাতকে ধরবেন এবং আমাকে জানাবেন, কবুতর ফেরত নিতে হাত বাধ্য ইনশাল্লাহ। তো আহাদ ভাই একটু ছোট্ট করে দামটা বলে দেন।
জি ভাই, হোয়াইট টপ পেয়ারটা কোনো দামাদামি নেই ভাই।
জি ভাই, white top Hungarian house pigeon, হ্যাঁ একদম ছোট্ট করে বলে দেন।
জি ভাই, ভাই দাম চাইলে পনেরো হাজার, মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকা ভাই, ফিক্সড অ্যান্ড ফাইনাল ভাই, মাত্র পাঁচ হাজার টাকায় দিছি ভাই হোয়াইট টপ জোড়াটা।
ব্যাটসম্যান কত হলো ভাই? একদম ফিক্সড। দর্শক দাম হিসাবে একদম কম আছে, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
কোয়ালিটি দেখবেন দর্শক, শুধু কোয়ালিটি ইনশাল্লাহ, পুরা ভিডিওটা কেউ টানাটানি করবে না, নিশ্চিন্তায় শুধু কোয়ালিটি দেখবেন।
ওকে ঠিক আছে। দর্শক একজোড়া মুন্ডিয়ান দেখাবো, দেখেন সাইজ গেটআপ কোয়ালিটি, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দেখি হাত ভাই মাদিটা
এই যে ভাই মাদিটা
দেখেন
পুরো মুরগি ভাই।
কতটা ছোট ভাই, কত যাচ্ছেন পেয়ারটা?
এই জোড়াটা কোনো দামাদামি নেই ভাই, দাম চাইলে বহুত চাওয়া যায়, চামু না খালি ভাই, আজকে খালি বেচুম মাত্র পঁয়ত্রিশশো টাকায় ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম কত ভাই? ফিক্সড পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ। দেখেন কি অবস্থা, আলাদা আলাদা রাখা।
মাদিও ভাই এটা থেকে কম না তেজ, অন্য খাঁচে দিলেই ভাই সে নরের ফাটায়।
হ্যাঁ একটু সরাই রাখি মাদিটা, ধরেন মাদিটা ডিম দিব, নটটা আমরা দেখাই, মাদিটা আলাদা খাঁচায় দেখাই দেবো।
জি ইনশাল্লাহ,
এলো নটটা। দর্শকের যে মাদিটা দেখেন, যদি ভালো লাগে অবশ্যই পেয়ারটা সংগ্রহ করবেন। আহাদ ভাই একদম ফ্লোর টাচ। কত চাচ্ছেন পেয়ারটা জন্য বলে?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আহাদ ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা মুন্ডিয়ান ভাই নর।
কেজি সাইজের না রানিং?
জি ভাই, মন মন মন
এই নটটা কত চাচ্ছেন?
কোনো দামাদামি নেই ভাই, তিন চারটা নর আছে দেখাই দেবো, মাত্র সতেরোশো করে piece, Per piece.
হ্যাঁ per piece. আচ্ছা এই আর একটা,
এই আছে আরেকটা,
আচ্ছা এই হলো দুইটা, দুইটা গেল। দেখেন যার যেটা ভাল লাগবে একদম সতেরোশো করে। হ্যাঁ এই যার একটা
একদম সতেরোশো করে, কোনো দামাদামি নেই। কোনো ভাই দামাদামির জন্য ফোন দিবেন না দয়া করে।
একদম সতেরোশো।
জি ভাই,
ওকে ঠিক আছে। আহাদ ভাই একটা উপাল সুশৌকিং এর মাদি মনে হচ্ছে না, গেট আপে বলতেছে।
জি ভাই, জি ভাই, মাদি ফুল মুস্তিতে আছে, দেখতেই পারতেছেন ভাই, কোনো দামাদামি নেই ভাই, মাত্র পনেরোশো টাকায় ভাই, ফিক্সড অ্যান্ড ফাইনাল ভাই, মাত্র পনেরোশো টাকা।
কত চাচ্ছেন মাদিটা? হ্যাঁ ভাই কত চাচ্ছেন? একদম ফিক্সড, মাত্র পনেরোশো টাকা হলে মাদিটা সংগ্রহ করতে পারবেন। আহাদ ভাই একটা লাহোরের নর আছে নাকি?
জি ভাই, জি ভাই,
একদম হান্ড্রেডে হান্ড্রেড। কত চাচ্ছেন নটটা?
কোনো দামাদামি নেই ভাই, যেহেতু সিঙ্গেল দিমু মাত্র এক হাজার টাকা
একদম হুম মাত্র এক হাজার টাকা হলে নটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
পসিবল ইনশাল্লাহ ভাই।
তবে অবশ্যই বিকাশ খরচ, ডেলিভারি চার্জ যে নেবেন তার।
ক্রেতা বহন করবে ভাই।
বা একটা স্টেনসিল লাহোরি নর না মাদি?
জি ভাই, এটা মাদি ভাই, নর
নর, নর। ডাক দেখেও আপনি বলে বোঝেন না, কবুতর আপনি পালেন না, আর একজন পালে আল্লাহ জানে।
বুঝি নেই ভাই, ওই বড় ভাইয়ের বাসা থেকে আনছি তো ভাই, এর লেগে বুঝি নেই ভাই।
নাকি নাকি আর কি করলেন আমার লগে?
দেখলাম ভাই, আপনি বলেন।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন নটটা?
এই নটটা কোনো দামাদামি নেই ভাই, একদম তিন হাজার টাকা ভাই, কোনো দাম হবে না ভাই।
একদম একটু কমায় দেন, দেন একটু কমায় দেন, আরে দেন একটু নিচে, আরে ওটা তো আছেই।
তাহলে পাঁচ হাজার ভাই, পাঁচ হাজার ভাই, একদম ফিক্স তিন হাজার টাকা ভাই।
দর্শক মাত্র তিন হাজার টাকা। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আহাদ ভাই কি এটা?
জি ভাই, এই পাকিস্তানি জোড়াটা ভাই, কালদম জোড়া।
পাকিস্তানি কালদম।
জি ভাই, দুইটা ভাই, চারটা ভাই,
ডিম কয়টা? চারটা নাকি তিন চারটা দেখতেছি তো ভাই। এর বাবা, ডিম কি মেয়ের ডিম না মুরগির ডিম ভাই?
ভাই অগডিমই ভাই।
ওরে বাবা রে বাবা, এত ঠুক কবুতর এত বড় ডিম পাড়ে কিভাবে আল্লাহ মাহবুদ ভালো জানায়। তো ভাইজান কত চাচ্ছেন পেয়ারটা?
দেখছেন ভাই ডিমের জন্য কি মায়া আবার যাব পড়তেছে।
হুম হুম হুম
এই জোড়াটা কোনো দামাদামি নেই ভাই, একদম পঁচিশশো টাকা ভাই, ফিক্সড অ্যান্ড ফাইনাল ভাই, মাত্র পঁচিশশো টাকা, ডিম সহ সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
ফিক্সড পঁচিশশো ডিম সহ। ওকে ঠিক আছে। আহাদ ভাই কি আনলেন এটা আবার?
জি ভাই, টপ কোয়ালিটি ভাই,
একেবারে সাজানো গোছানো। হ্যাঁ, কত চাচ্ছেন পেয়ারটা?
একবারে ভাই লাগে না পুরো লিপস্টিক মারা ভাই, আল্লাহ প্রদত্ত ভাই, ময়না তো বাস, কোনো দামাদামি নেই ভাই, আজকের জন্য মাত্র আঠারোশো টাকা ভাই, ফিক্সড অ্যান্ড ফাইনাল ভাই।
হুম হুম হ্যাঁ একেবারে মাখন। কত চাচ্ছেন ময়না দোবাসটা? একদম ফিক্সড। একটু কমায় টমায় দেওয়া যায় না?
ভাই কমাই দিছি ভাই, দাম চাইলে চাইতাম চার হাজার টাকা
দেখেন যদি সুযোগ থাকে আমাদের জন্য।
ইনশাল্লাহ ভাই, মাত্র আঠারোশো।
দর্শক একদম সুস্থ সবল কোয়ালিটিফুল, মাত্র আঠারোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আহাদ ভাই
অরেঞ্জ চিলা ভাই,
মারাত্মক লেভেলের লোক।
একবারে মাখন ভাই, টপ কোয়ালিটি ভাই,
কত চাচ্ছেন মালঠুক? আলহামদুলিল্লাহ। কত চাচ্ছেন?
পঁচিশশো ভাই, পনেরোশো ফিক্সড পনেরোশো টাকা ভাই।
একদম ফিক্সড। একটু কমানো যায়?
ভাই পঁচিশশো টাকার মাল দিয়েছি পনেরোশো টাকায়,
আরে ভাই আপনি তো মানে একটু দামাক্কা, আর একটু কমানো যায় কিনা?
আরেকশো কম জানো, চোদ্দশো।
চোদ্দশো, বারোশো করা যায় না?
আরে বাবা রে, অরেঞ্জ চিলা ভাই, লাল দেই নাই, ফাটা চিটা দেই নাই ভাই, না ভাই, যা তেরোশো বরাবর, তেরোশো তেরোশো ইনশাল্লাহ।
দেন বারোশো, দেন বারোশো করে দিয়ে দেন আজকে। দর্শক মাত্র তেরোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আহাদ ভাই এটা কি লাগাইলেন আবার?
জি ভাই, একবারে সবজি রাসগোল্লা, আসমানি রাসগোল্লা ভাই, অবশ্যই ভাই, ওকে ভাই।
কি মাগা মাখা ডিম বাচ্চা ওকে শতভাগ।
জি ভাই, এই যে ডাক দিল যেটা, এটাই হচ্ছে গা মাদি ভাই।
কত যাচ্ছেন পেয়ারটা?
এই জোড়াটা কোনো দামাদামি নেই ভাই, সুপার ধামাকা অফারে, খালি ছাড় রুম আর লয়ে যাবো গা, মাত্র এক হাজার টাকা।
একদম কত? কত? দর্শক শেষ বলো যার সব বলো তার, মাত্র এক হাজার টাকা একজোড়া রাসগোল্লা দিলাম। আজকের মতো এখানেই শেষ করব। তো অনেকগুলা কবুতরই দেখাচ্ছি বা দেখাইছি, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আর আহাদ ভাইয়ের সাথে লেনদেন করে আপনাদের কার কি অবস্থা অবশ্যই কমেন্টসে জানাবেন।
যদি কারো কোনো সমস্যা থাকে সেটাও জানাবেন, হয়তো কমেন্টস করবেন না, সরাসরি ফোন দিয়ে প্রথম জানাবেন। যদি আপনার ফোনে সমস্যার সমাধান না হয় তারপরে আপনারা আপনাদের বিধি ব্যবস্থা নিয়েন। আগে ভাগে উল্টোপাল্টা কমেন্টস করে কেউ কারো ভদ্রতার পরিচয় নষ্ট করবেন না, দয়া করে। আমি বারবারই বলি, এখনও বললাম, নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি। ভাই এটা আবার কি আনছেন?
জি ভাই, গোল্ডেনের নিউ নিউ অ্যাডাল্ট কবুতর ভাই, new adult baby golden,
golden. আচ্ছা আচ্ছা, নর্মাদি কনফার্ম হয়েছে?
white golden. জি ভাই, নর্মাদি কনফার্ম আছে, ওই ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
কোনো কবুতর যদি নর্মাদি ছাড়া কাউরে দিয়ে থাকেন, যদি তারা কমপ্লেন দেয় সেটা চেঞ্জ করে দিবেন আবার?
অবশ্যই ভাই, চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করুম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন পেয়ারটা?
এই জোড়াটা চাওয়া দাম তিন হাজার টাকা, একদম দুই হাজার টাকা নিয়ে যাবো আজকের জন্য, মাত্র পনেরোশো টাকায় নিয়ে যাবো ইনশাল্লাহ ভাই, মাত্র পনেরোশো টাকায় ভাই।
একদম কত হলে ফিক্সড? মাত্র এই হলো হাত বাইয়ের খেলা, মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন এই পেয়ারটা, একশো পার্সেন্ট সুস্থ সবল।
ভাই এক পিস নর আছে, দিয়ে দিলাম thirty five.
ভাই এটা আবার ওহ মাশাআল্লাহ, Thirty five not কি এটার সাথে ফ্রি নাকি?
জি ভাই, না ভাই, নটটা দুই হাজার টাকা, একদম আঠারোশো টাকা,
তো নটটা কত চাচ্ছেন? ব্যাটসম্যান কত হইল? একটু কমায় টমায় বলেন ভাই,
সতেরোশো,
আর একটু কমান,
আর একটু কমা দিতে বোঝান, ষোলোশো ফিক্সড।
পনেরোশো টাকা সমান করে দেন।
না ভাই, পনেরোশো টাকা আছে না ভাই।
যাও তিন পিস।
আচ্ছা দিলাম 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 ভাই, দিছি, আপনার সম্মান।
ওকে, মাত্র পনেরোশো টাকা হলে থার্টি ফাইভের এই নটটা নিতে পারবেন, আর এই জোড়াটাই পনেরোশো টাকা। আহাদ ভাই কি এটা?
জি ভাই, Nepali high flyer
Nepali high flyer, হ্যাঁ, নাজরা কালদম, খুব ছটফটে কবুতর।
নাজরা কালদম। জি ভাই, উড়ানের দিক দিয়েও ভাই ছটফটা,
তো ভাই রানিং কবুতর, ডিম বাচ্চা করা শতভাগ।
একদম রানিং পেয়ার ভাই। জি ভাই, ডিম বাচ্চা করা আছে ইনশাল্লাহ ভাই।
কত চাচ্ছেন পেয়ারটা?
এই জোড়াটা চাওয়া দাম চার হাজার টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, ফিক্সড।
একদম কত হলে বিক্রি করবেন? ফিক্সড। একটু কমানো যায় নাকি ভাই?
না ভাই, এটা যে মতি চোখের কবুতর ভাই, দশ ঘন্টা প্লাস গ্যারান্টি উড়ানো,
বুঝতে পারছি ভাই, মতি চোখ আর কতি চোখ তো সবই দেখতেছি, একটু কমায় দিলে পরে মনে হয় কবুতরটা মানুষ নিয়ে যাইত।
দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেত্রিশশো টাকা ভাই।
সমান সমানে দিয়ে দেন, সমান তিন হাজার মাইরা দেন, দেন দেন গা দেন।
না ভাই, আল্লাহ মেরা লাইলেন আমারে, এটা ভাই কিনতেও পারুম না।
আরে কি না তো আমাকে সব লজে আমরা বিক্রি করি আল্লাহর রহমতে। দেন আপনি
আমি জান বত্রিশশো।
মাত্র বত্রিশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। কবুতরটা অনেক ছটফটা এবং কোয়ালিটিফুল কবুতর, নাজরা কালদম,
নাজরা কালদম, এটা হচ্ছে Nepali high flyer, মতি চোখের কবুতর।
Nepali high flyer. দেখেন কতটা অ্যাক্টিভ। আহাদ ভাই এটা আবার কি আনছেন?
জি ভাই, এটা হচ্ছে নেপালি হাই ফ্লায়ার, এটাও জি ভাই একদম রানিং ভাই।
নেপালি হাই ফ্লায়ার, রানিং কবুতর। কবুতর খুব ছটফটা, দাঁড়াইতেইছে না, এই যে একটু দাঁড়াইছিল। তো ভাই রানিং কবুতর তো নাকি?
জি ভাই, ওই মাদিটার কাছে বাবা মা রেজাল্ট করা আছে, এগারো ঘন্টা প্লাস ফ্লাইং টাইম।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন পেয়ারটা?
এই জোড়াটা চাওয়া দাম সাত হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা ভাই, ফিক্সড, মাত্র চার হাজার টাকায় নিয়ে যাবো ভাই।
বেচবেন কত হলে ভাই? ফিক্সড। আর একটু কমানো যায় না?
না ভাই, সাত হাজার টাকা হয়েছে ফেসবুকে শুধু ওই মাদিটার রেট দেওয়া আরেক ভাইয়ের কাছে, এরকম সেম টু সেম ওরই বোন আর কি।
তাহলে এক একদম কত?
একদম চার হাজার টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবো ইনশাল্লাহ।
অবশ্যই দর্শক ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। মাত্র চার হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আহাদ ভাই, এটা আবার কি আনছেন?
জি ভাই, এটা হচ্ছে শাহজাহানপুরি লালদোবাজ।
লাল দোবাস শাহজাহানপুরি রানিং কবুতর, শতভাগ ডিম বাচ্চা ওকে আছে
জি, একদম রানিং পেয়ার ভাই। জি ভাই, ডিম তো পারছে, আপনি নিজেই দেখছেন ইনশাল্লাহ। ওই ডিম দিমু না ভাই।
যাক ইনশাল্লাহ। কত চাচ্ছেন পেয়ারটা?
এই জোড়াটা চাওয়া দাম আট হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা, ফিক্সড পাঁচ হাজার ভাই, একদম পাঁচ হাজার টাকা।
বেচবেন কত হইলে ভাই? ফিক্সড কত হইলে বিক্রি করবেন? একদম পাঁচ হাজার। দর্শক ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
শাহজাহানপুরি কবুতর ভাই, ক্রিম চোখের কবুতর, এগুলা ভাই ছয় ঘন্টা প্লাস আরামে উঠবো ভাই।
ভাই কি এটা?
জি ভাই, একদম পুতুল ভাই।
পুতুল।
জি ভাই, স্বর্ণের মতো গ্লেজ মারতাছে ভাই, লাল গররা,
কি কবুতর এটা? লাল করা, ডিম বাচ্চা করা,
একবারে জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
তাই না?
জি ভাই, আমি না করাইলে কি হবো ভাই, যার বাসার থেকে আনছি আমি আগে টাকা দিয়ে কিনে আনছি ভাই,
করাইছেন আপনি? ও আচ্ছা আচ্ছা, এই যে নর্মাদি সব অ্যাক্টিভ আছে। কবুতরের গেট আপ সেট আপ দেখা যাচ্ছে ভিডিওতে, প্রয়োজন হলে আবার ভিডিও কলে দেখে নেবেন, কোনো সমস্যা নাই। একবার জায়গায় দশ বার দেখবেন, কারণ প্রয়োজনে দোকানে চলে আসবেন।
প্রয়োজনে দোকানে এসে দেখে নিয়ে যাবো ইনশাল্লাহ।
কত চাচ্ছেন পেটটা?
এই জোড়াটা চাওয়া দাম বারো হাজার টাকা, একদম আট হাজার টাকা ভাই,
বেচবেন কত হইলে ভাই? একটু কমানোর সুযোগ আছে?
ফিক্সড আট হাজার ভাই। ভাই আপনিও জানেন ভাই, আপনি কিন্তু গত পরশু দিনও এক জোড়া সাত হাজার বুলাইছেন, তাই নাই?
একদম। হুম,
এটাও কিন্তু আমার কাছে খবর আসছে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে একদম আট হাজার।
একদম ফিক্সড আট হাজার টাকা।
আর ভাই এটা আবার কি লাগাইলেন?
জি ভাই, একবারে মুজালা লাল গররা।
লাল গররা,
জি ভাই,
রানিং কবুতর। হ্যাঁ,
মাদিটা মাকড়া, নটটা একদম সাপ চোখের পুতুল, দোনোটাই পুতুল,
আচ্ছা আচ্ছা, মাকড়া। দর্শক যারা এই কবুতর সম্পর্কে আইডিয়া আছে, যারা চেনেন, জানেন, বোঝেন, তারা অবশ্যই আবারও দেখে নেবেন, বুঝে নেবেন।
ব্রিডিং মোডেই আছে ভাই।
হ্যাঁ, এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই জোড়াটা চাওয়া দাম দশ হাজার টাকা, একদম সাত হাজার টাকা,
বেচবেন কত হইলে ভাই? ফিক্সড।
আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
দর্শক আপনারা আলোচনা করবেন, যতটা কমে নেওয়া যায় ইনশাল্লাহ চেষ্টা করবেন, বারবার দেখে নেবেন, কোনো সমস্যা নেই। একদম সরি, চাওয়া দাম সাত হাজার। আহাদ ভাই কি আবার লাগাইলেন?
জি ভাই, কালো গররা ভাই, জোপা মুজালা,
আচ্ছা আচ্ছা, শুধু নরই নাকি?
গলা কষা ভাই, এই যে ভাই
মাদি কই? আচ্ছা আচ্ছা,
ফুল স্প্রিং ভাই, দোনোটাই
নর মাদি ডিম বাচ্চা সব ওকে। হ্যাঁ,
একবারে। ওই যে মাদিটার পাশে ডিম এসে রয়েছে, প্রয়োজনে আপনি হাত দিয়ে ধরে দেখা দেন, কোনো চিন্তা নাই।
আমি দেখে লাভ নাই, যারা কিনবে তারা বুঝে নিব না, দেখে নিব না। তো দেখার ইচ্ছা।
ভিডিওটা চলাকালীন কাছে ইনশাল্লাহ ডিম পাইরা দিব ভাই।
কত চাচ্ছেন পেটটা?
এই জোড়াটা চা দাম পনেরো হাজার টাকা ভাই,
বেচবেন কত হলে এটা কোন?
একদম দশ হাজার,
ফিক্সড দশ হাজার।
আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আহাদ ভাই কি আনছেন এটা?
জি ভাই, আসমানি রাসগোল্লা ভাই,
আসমানি রাসগোল্লা, রানিং কবুতর।
একদম রানিং পেয়ার ভাই।
কত চাচ্ছেন পেয়ারটা?
এই জোড়াটা চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই, একদম বাইশশো টাকা ভাই, ফিক্সড অ্যান্ড ফাইনাল ভাই।
বেচবেন কত হলে? ফিক্সড। এটা আবার কি?
এটা হচ্ছে আরেক পেয়ার কালো, হ্যাঁ রাসগোল্লা।
কালো রাসগোল্লা।
জি ভাই, এই পেয়ারও একদম বাইশশো টাকা ভাই।
এ পেয়ার কত? দুই পেয়ার একসাথে কত?
দুই পেয়ার যদি কোনো ভাই যদি একসাথে যদি নিতে চায় একদম বিয়াল্লিশশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা, দুই পেয়ার একসাথে নিলে অনেক ছটফটা।
অনেকটা ছটফটা না ভাই, একবারে সুস্থ সবল কবুতর দেখে নিয়ে যাবো ইনশাল্লাহ।
মাত্র বিয়াল্লিশশো টাকা হলে দুই পেয়ার
মাত্র বিয়াল্লিশশো টাকা হলে দুই পেয়ার ইনশাল্লাহ।
সংগ্রহ করতে পারবেন। ভাই কি আনছেন এটা?
জি ভাই, রাসগোল্লা ভাই, নটটা চুইঠাল, মাদিরা নাইরা ভাই।
রাসগোল্লা না? আচ্ছা আচ্ছা
কিন্তু মাদিরা হয়েছে চুইঠালের ঘরে, কিন্তু আল্লাহ এসে ঘরে নাইরা বানাইছে, কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা, রানিং কবুতর। হ্যাঁ, কত চাচ্ছেন পেয়ারটা?
একদম রানিং পেয়ার ভাই। এই জোড়াটা চাওয়া দাম চার হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
বেচবেন কত হলে? ফিক্সড।
আজকের জন্য মাত্র আঠাইশশো টাকায়,
দর্শক মাত্র আঠাশশো টাকা হলে এই পেয়ারটা, মাত্র সাতাশশো টাকা।
সাতাইশশো টাকায় দিয়ে দিবো ভাই।
যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে যদি আপনাদের ভিডিওতে দেখতে কোনো সমস্যা হয়, অসুবিধা হয়, অবশ্যই পুনরায় আবার ভিডিও কলের মাধ্যমে দেখে নেওয়ার ব্যবস্থা আছে, অবশ্যই দেখে নিতে পারবেন।
ভাই যতক্ষণ ধরে এসে ভিডিও ধরে রাখছেন ইনশাল্লাহ মনে হয় না এসে আর কারো কোনো অবজেকশন আছে।
না তারপরে অনেকের বলে সমস্যা থাকে, অনেকেই বলে, তাদের উদ্দেশ্যে বলা, যদি সমস্যা থাকে অবশ্যই আপনি আপনার মতো করে আবার ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি এটা অবশ্যই।
আহাদ ভাই কি আনছেন আবার এটা?
জি ভাই, ডিপ কালার আসমানি ভাই।
ডিপ কালার আসমানি, ডিম বাচ্চা করা,
জি ভাই, একবারে জোড়ায় জোড়ায় বাচ্চা করা ভাই,
তাই না? রানিং কবুতর, সুস্থ সবল।
একদম রানিং ইনশাল্লাহ ভাই। লাড়া চারা দিয়া দেখেন সমস্যা নাই, ওই যে নট ডাকতেই আছে।
লাড়া ছাড়া যারা নিব তারা দেখে নিব না, আমি দেখে দিলে কি হবো? কত চাচ্ছেন পেয়ারটা?
এই জোড়াটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা, একদম সাড়ে চার হাজার টাকা,
একদম কত হলে বেচবেন ফিক্সড?
মাত্র বিয়াল্লিশশো টাকা।
দর্শক মাত্র বিয়াল্লিশশো টাকা হলে এই রাসগোল্লাটা সংগ্রহ করতে পারবেন।
মাদ্রাজি রাসগোল্লা ভাই, ইন্ডিয়ান পেয়ার এটা।
মাদ্রাজি রাসগোল্লা দেখেন, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই কি দিলেন এটা?
জি ভাই, এটা লোটন পেয়ার ভাই।
লোটে।
জি ভাই অবশ্যই লোটে, এটা এসে পার্সোনাল ভিডিও চাইলে এসে দেওয়া যাবে। মাদিরা ডিমে আছে তো এই জন্য লোটানো দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা কোনো দামাদামি নেই ভাই, একদম সতেরোশো টাকা, ফিক্সড ষোলোশো টাকা একদম
ফিক্সড একদম। যদি ভালো লাগে অবশ্যই এই দামে সংগ্রহ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি
পসিবল।
আহাদ ভাই কি আনছেন এটা?
জি ভাই, ফুল অ্যাক্টিভ একটা কালো ডাগা গোলাপ পেয়ার, গোলা একদম পুতুল ভাই।
ডাউগা গোল্লা। কত চাচ্ছেন পেয়ারটা?
এই জোড়াটা চাওয়া দাম দুই হাজার টাকা ভাই, একদম পনেরোশো টাকা ভাই, ফিক্সড, মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা নিয়ে যাবো ইনশাল্লাহ।
বেচা কেনা ফিক্সড মাত্র। দর্শক ভাল লাগলে মাত্র পনেরোশো টাকায় পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আহাদ ভাই কি আনছেন আবার?
জি ভাই, মাদিটা হচ্ছে গা ই মাদ্রাজি রাসগোল্লা মাদি, আর নটটা হচ্ছে গা শুধু রাসগোল্লা মাদি, এই নট
আচ্ছা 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 আচ্ছা, তো উড়া পোড়া করলে হয়, দাঁড়া একটু দাঁড়া।
খাঁচা ভেঙ্গা লাগবে ভাই।
দেখেন কি অবস্থা। পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা ভাই, একদম আঠারোশো টাকা ফিক্সড।
একদম ফিক্সড, মাত্র আঠারোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দেখি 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 দেখি,
হাত দিয়েও ধরা যায় না ভাই, এত ছটফটা
দেখেন না, দেখেন কি করতেছে,
ভাঙ্গেই ফেলাইব ভাই।
দেখেন ভালোবাসার মস্তি শুরু হয়েছে। দেখেন খুব ক্লোজলি বিডিং করবে কিছু সময়ের ভিতরে, আমরা দেখি বিডিংটা দেখাইতে পারি কিনা। কি কবুতর এটা আহাদ ভাই?
এটা হচ্ছে সবজি পেয়ার ভাই।
সবজি পেয়ার। কত যাচ্ছেন পেয়ারটা?
জি ভাই, এই পেয়ারটা চাওয়া দাম পনেরোশো টাকা, একদম তেরোশো টাকা ফিক্সড ফাইনাল, তেরোশো টাকা মাত্র।
একদম ফিক্সড, তেরোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল।
জি ইনশাল্লাহ।
আর ভাই এখানে আরও এক জোড়া, এটা কি
জি ভাই, এটা ছাড়াছাড়ি লাইনের ভাই, লালবাগের সবজি।
সারা সারা লাইনে লালবাগের সবজি।
জি ভাই, এটা জোব্বা মুজালা, এটা প্রয়োজনে ভিডিও খাঁচায় দেখাই দিই, সমস্যা নেই ইনশাল্লাহ।
একটু কবুতর দেন, একটু ভিডিও কাছে নিয়ে আসেন। এই আমাদের সেই কাঙ্ক্ষিত পেয়ারটা আমরা নিয়ে আসলাম। এটা দেখেন নটটার অবস্থা কি, কিং সাইজের।
চার ঘন্টা পাঁচ ঘন্টা আরামে ভাই এগুলো।
এগুলো উড়ানো কবুতরই ভাই। কি কবুতর জন্য বললেন?
এটা হচ্ছে সবজি পেয়ার, ছাড়াছাড়ি লাইনের এটা।
সারা সাইড লাইনের। কত যাচ্ছেন পেয়ারটা?
জি, এই জোড়াটা চাওয়া দাম তিন হাজার টাকা ভাই, একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবো ইনশাল্লাহ, ফিক্সড ফাইনাল
একদম ফিক্সড পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল।
পসিবল ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে এক জোড়া কি কবুতর আহাদ ভাই?
এটা হচ্ছে সাহারানপুরি ভাই।
সাহারানপুরি, একদম গুড কোয়ালিটি মাশাআল্লাহ, এ গ্রেডের কবুতর না ভাই?
জি ভাই, Indian high flyer,
Indian
high flyer,
ডিম বাচ্চা করা ভাইজান। ও মা, একেবারে মাখন কবুতর না ভাই?
জোড়া জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। জি ভাই, একদম ক্রিম কালার চোখ।
কত চাচ্ছেন পেয়ারটা?
এই জোড়াটা কোনো দামাদামি নেই ভাই, একদম দুই হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল, দুই হাজার টাকা মাত্র।
একদম ফিক্সড। একটু একটু কমায় দেন ভাই, একটু কমায় দেন, মালটা নিয়ে যাবো মানুষ।
কমা দিব?
হ্যাঁ ভাই,
আচ্ছা একশো টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ। উনিশ না ভাই, উনিশশো টাকা ইনশাল্লাহ।
আঠারোশো টাকা দিয়ে দেন, দেন আঠারোশো টাকা দেন,
ভাই উনিশশো টাকার নিচে যাওয়া যায় না ভাই, নাহলে আপনার সম্মানই শুধু একশো টাকা কমাইছি ভাই, উনিশশো টাকা ফিক্সড।
দেন মাত্র উনিশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
আহাদ ভাই, কি দিলেন এটা?
জি ভাই, এটা হচ্ছে নীলা কামাগার,
নীলা কামাগার,
কামাগা, জি পাকিস্তানি কবুতর,
মাশাআল্লাহ কোয়ালিটি। রানিং কবুতর,
একদম রানিং, মাদিরা ডিমের উপরে আছে ইনশাল্লাহ, সর্বোচ্চ গেলে চার দিন থেকে পাঁচ দিন।
মাদিটা হালকা একটু মল্টিংয়ে আছে, নটটা একেবারে ঝরঝরা। মল্টিং শেষ হলে আরও অনেক বেশি সুন্দর হবে। হ্যাঁ, পেটটা কত চাচ্ছেন?
জি ইনশাল্লাহ, কোনো দামাদামি নেই ভাই, দাম চাইলে ছয় হাজার, মাত্র চার হাজার টাকায়, একদম চার হাজার, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
একদম বেচবেন কত হলে? একদম কত হলে বিক্রি কর? ফিক্সড
দুইশো টাকা আপনার জন্য সম্মান
পঁয়ত্রিশ করে দেওয়া যায় না?
ভাই, আপনার জন্য আগে কিন্তু সম্মান দিয়ে দিছি ইনশাল্লাহ, কারণ আমি জানি ভাই আপনি কমাইতে কইবেন, এই জন্য সম্মান দিয়ে দিছি।
একদম আটত্রিশশো।
একদম আটত্রিশশো।